এত বড় ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছি এবং মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছি। শুধুমাত্র আমি আমার কথা না, আমি যখন দেখি যে আশেপাশে আমাদের সকল মেয়েরা, সকল মায়েরা, বোনেরা সবাই কিন্তু এখন অনেক বেশি
সবাই সাইলেন্ট,
অনেক বেশি সচেতন এবং সবাই সবার জায়গা থেকে কিন্তু নিজেকে খুব প্রেজেন্টেবল ওয়েতে আসলে সবার সামনে উপস্থাপন করতে চায়। সো সেখান থেকে যখন আমাদের বিউটোলজি অ্যাস্থেটিক ক্লিনিকের ওনার, আমাদের সবার ভালোবাসার পছন্দের আফনান পরমা আপু, she is such a sweetheart, এত মানে সে নিজেই কিন্তু একটা এঞ্জেল আমি বলবো, she is so good looking মাশাআল্লাহ। তো সেখান থেকে আপু যখন যোগাযোগ করেছে যে আপুদের এরকম একটি বিউটোলজি অ্যাস্থেটিক ক্লিনিক যেটা ব্রাঞ্চ ওপেনিং হবে এবং আজকে আমাদের প্রথম এটা branch, right, first branch grand launching হচ্ছে। তো সেখান থেকে ওভাবে যখন আমি ডিটেলসটা জেনেছি, because এখন হয়েছে কি আমাদের আশেপাশে কিন্তু আমরা অনেক ধরনের এ ধরনের আছে না যারা বিউটি নিয়ে কাজ করছে, এরকম অনেক ক্লিনিক শুনি, অনেক অনেক কিছু দেখি। বাট আমার কাছে প্রথমে আমি যখন আপুর কাছে ডিটেলসটা জানতে চাই যে আপু এটা ডক্টর সার্টিফাইড কিনা এবং অথেন্টিক কিনা এবং এখানে এক্সপিরিয়েন্স ডক্টরস আছে কিনা, সব ডিটেলসটা জানার পরেই কিন্তু আমার এটার সাথে যুক্ত হয়। এবং আপু এত সুন্দর করে আমাকে ব্রিফিং দিয়েছে, বলেছে যে আপু এখানে আমাদের সব এক্সপিরিয়েন্স ডক্টররা কাজ করছেন যারা কিনা শুধুমাত্র অথেন্টিক ওয়েতেই সার্ভিস দিবে সব মেয়েদের। এবং এখানে অনেক অনেক সার্ভিসেস আছে, যারা আপনারা এসেছেন আজকে আমার সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে সবসময় আমি ধন্যবাদ দিই, কারণ আপনাদের মাধ্যমে কিন্তু আমাদের এই ব্র্যান্ডগুলো পৌঁছে যায় সবার কাছে। সো এই যুক্ত হওয়াটা এভাবেই যখন আমি দেখেছি যে আসলে এখানে আস্থা রাখা যায়, কারণ অনেক অনেক ব্র্যান্ডরা হয়তো আমাদের সাথে যোগাযোগ করে, বাট দায়বদ্ধতার জায়গাও আছে অনেক বড় আসলে। সেখানে অ্যাজ আ বুবলি যখন আমাকে দেখবে যে আমি কোনো ব্র্যান্ড লঞ্চিং করছি, সেটা ব্র্যান্ড লঞ্চিং হোক বা প্রমোশনাল কোনো অ্যাক্টিভিটিস হোক, অবশ্যই আমার অডিয়েন্সের প্রতি আমার একটা দায়িত্ব থাকে যে তাদের কাছে অথেন্টিক সবকিছু পৌঁছে দেওয়া। সেখান থেকে আমি বলবো যে অবশ্যই বিউটোলজি অ্যাস্থেটিক ক্লিনিক এখানে যারা আসবেন, যারা অলরেডি সার্ভিস নিচ্ছেন বা সামনে নেবেন, তারা অনেক অনেক বেশি আস্থা রাখতে পারবেন, কারণ এখানে সব ডক্টররাই কাজ করছেন এবং আপু কিন্তু অনেক দিন ধরেই এটার সাথে জড়িত। এমন না যে হঠাৎ করে ডিসিশন নিয়ে হঠাৎ করে গ্র্যান্ড লঞ্চিং তা না, উনি অনেক বেশি মার্কেট সার্ভে করেছেন এবং এটার সাথে যারা যুক্ত আছেন সবাইকে এখানে।